হ্যালো বন্ধুরা, Mampir RondhonShala-য় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তবে আজ আর কিন্তু রান্না বান্না নয়, আজ তোমাদের করে দেখাবো সামার স্পেশাল রিফ্রেশিং একটা juice রেসিপি। আজ তোমাদের সাথে শেয়ার করব তরমুজের শরবত বা টেস্টি watermelon juice রেসিপি, যা এই গরমের দিনে কিন্তু মনকে একেবারে ঠান্ডা করে দেবে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে বা নিজেদের জন্য কিন্তু এরকম একটা juice বা শরবত কিন্তু চট করে তোমরা বানিয়ে ফেলতে পারবে একদমই অল্প উপকরণ দিয়ে। তাহলে চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই তরমুজের শরবত আমরা চটপট তৈরি করে ফেলি।
আজকে তরমুজের শরবত বানাতে বা তরমুজের juice বানাতে আমি যে উপকরণগুলো নিয়ে নিয়েছি চলো সেগুলোকে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি, এখানে আমি অর্ধেকটা তরমুজ নিয়েছি। এখানে আছে পুদিনা পাতা, চিনি, একটা পাতিলেবু, বেশ কয়েকটা জলজিরার প্যাকেট, আর আছে বরফের টুকরো বা আইস কিউব। আর আজকের এই শরবতটা বানাতে আমাদের লাগবে ঠান্ডা জল। তাহলে এই হচ্ছে তরমুজের শরবত বানানোর উপকরণ।
তরমুজের শরবত বানাতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তরমুজটাকে প্রথমে কোনো বটি বা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপরে এই টুকরো করা তরমুজগুলো থেকে এই লাল অংশটাকে অল্প অল্প করে কেটে নিতে হবে। আর দেখো, প্রতিটা লাল অংশকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর কাটার সময় কিন্তু চোখের সামনে যে দানাগুলো পড়বে যতটা পারবে দানাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবে। সমস্ত দানা না ফেললেও হবে, আর সেটা সম্ভবও না, তবে যতটা পারবে দানাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবে। এখানে একটা কথা জেনো, তরমুজটা খেতে যতটা মিষ্টি হবে শরবতটা কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। তাই চেষ্টা করো কোনো মিষ্টি দেখে কিন্তু তরমুজ দিয়ে এই শরবতটা বানাতে। আর এইদিকে দেখো, আমি কিন্তু একটা একটা করে সমস্ত লাল অংশটা কিন্তু টুকরো করে কেটে নিচ্ছি। নির্দিষ্ট কোনো শেপ নেই, যেভাবে খুশি কাটলেই কিন্তু হবে। আর দানাগুলো কিন্তু আমি যতটা পারছি ফেলে দেওয়ার চেষ্টা করছি। তাহলে চলো বন্ধুরা, আমি বাকি তরমুজটা কিন্তু এইভাবে টুকরো টুকরো করে কেটে আবার ফিরে আসছি। এইদিকে আমার সমস্ত তরমুজটা কিন্তু আমি কেটে ফেলেছি। আর এদিকে দানাগুলো দেখো, এই, এই এতগুলো দানা আমি বের করে দিয়েছি। এবার চলো ঝটপট আমরা শরবতটা তৈরি করে ফেলি। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সমস্ত টুকরো করে কেটে রাখা তরমুজগুলোকে দিয়ে দেবো। তোমাদের যদি একবারে করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে তোমরা দুবারে করতে পারো। আমি এখানে সবগুলো একবারে দিয়ে দেবো। সমস্ত তরমুজের টুকরোগুলো মিক্সিং জারে দিয়ে দেওয়ার পর শেষে কিন্তু কয়েকটা টুকরো আমি রেখে দেবো। দেখো, এই টুকরোগুলোকে আমি দেবো না, এগুলোকে আমি রেখে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। তবে চিনিটা কিন্তু নিজেদের স্বাদ মতো দেবে, কেউ বেশি মিষ্টি খেলে মিষ্টিটা বেশি করে দিতে পারো। আর দিয়ে দেবো তিন চারটে পুদিনা পাতা, পাতাগুলোকে কিন্তু আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর সবকিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এদিকে দেখো তরমুজ আর পুদিনা পাতার পেস্ট কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমরা এখানে দুটো কাঁচের গ্লাস নিয়ে নেব। আর তারপর আমরা যে কয়েকটা টুকরো তরমুজ রেখে দিয়েছিলাম সেই টুকরোগুলোকে আরো ছোট ছোট করে পিস করে কেটে সেই পিসগুলোকে এই গ্লাসের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। এইভাবে টুকরো করে ছোট ছোট গ্লাসের মধ্যে দেওয়ার একটাই কারণ, শরবতটা খাওয়ার সময় যখন এগুলো একটু আধটু মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তারপরে এই শরবতটা একটু চটপটা করতে আমি এখানে জলজিরা ব্যবহার করেছি। আমি একটা জলজিরার পাউচকে দুটো গ্লাসের মধ্যে ভাগ করে দিয়েছি হাফ হাফ করে। তারপর দিয়ে দেবো পাতিলেবুর রস। আমি হাফ পাতিলেবুর রস একটা গ্লাসে দিচ্ছি আর হাফটা দেবো অন্য গ্লাসে। সবশেষে আমি গ্লাস দুটোর মধ্যে দুটো দুটো করে আইস কিউব বা বরফের টুকরো দিয়ে দিলাম। তারপর আমি যে তরমুজের juice টা করে রেখেছিলাম ওর মধ্যে সামান্য একটুখানি ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি, দিয়ে তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তারপর সবকিছু একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার উপর থেকে একটু গার্নিশ করে দেবো। তার জন্য আমি পাতিলেবু একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে ওপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা পুদিনা পাতা। ব্যাস, আমাদের আজকে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত বা তরমুজের juice কিন্তু একেবারে পরিবেশনের জন্য তৈরি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি ছিল এই তরমুজের শরবত বা watermelon juice রেসিপি। এই গরমের মধ্যে যদি এইরকম একটু juice বাড়িতেই তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু অনেকটা স্বস্তি মেলে। তোমরা একবার এভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তাহলে আমার আজকের এই watermelon juice রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।